পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? আজকে হেদায়েত শূন্য হয়ে গেছে, মানুষ ঘন্টার পর ঘন্টা ওই ভাইরাল বক্তার ওয়াজ শুনে আল্লাহর কসম করে বলি
লক্ষ লক্ষ জনতা তৈরি হয়, কিন্তু দেখা যায় লক্ষ জনতার মধ্যে হেদায়েতের কোনো ছোঁয়া থাকে না। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়ার আমার, জাস্ট আছেন পাঁচ আপনাদেরকে বুঝাচ্ছি, বিশ্বনবী দিনের হাতিমে কাবার ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন।
থেকে কথা বলতেছি।
সাথে সাথে
আল্লাহ নবীর কিছু সংখ্যক সাহাবীরা খেয়াল করে দেখলেন হযরতে খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশিষ্ট একজন সাহাবী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু কামারের কাজ করত। জিজ্ঞাসা করতে চাই, কামারের কাজ কি? জোরে বলেন না কেন? কথা কি আমার বুঝতেছেন? কামারের কাজ কি? লোহা গরম করত, কয়লা দিয়ে লোহা গরম করত, ওই লোহাকে পিটিয়ে যন্ত্র তৈরি করে আমাদের
উপকারী কাজে লাগাতো। কথা বলেন ঠিক কিনা?
খাব্বাবের মালিক যখন শুনতে পেয়েছে খাব্বাব ইসলাম ধর্ম কবুল করেছে, ও আল্লাহর বান্দারা, আজকে তো আমরা রেডিমেড ইসলাম পেয়েছি, কষ্ট বুঝি না, রেডিমেড ইসলাম পেয়েছি, কষ্ট বুঝি না,
কোন রকম ছোট্টবেলা আমাদের একটু মাংসের টুকরা কেটে দিয়েছে, মুসলমান হয়ে গেছি। না না না, এত সহজভাবে নিলে চলবে না। সাহাবা একরামকে দেখেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ,
পরিবেশ অত্যন্ত গরম, পরিবেশ দেখে আসলাম খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশিষ্ট সাহাবী, লোহার কাজ করত, কামারের কাজ করত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
দরবারে এসে সাহাবীরা বলছে, হুজুর গো, আমরা দেখে আসলাম খাব্বাব, তার মালিক যখন শুনলো সে ইসলাম ধর্ম কবুল করেছে, সাথে সাথে খাব্বাবকে উত্তপ্ত কয়লার উপরে শোয়া দিয়েছে।
ও আল্লাহর বান্দারা, একটু চিন্তা করেন, আজকে বাড়িতে গিয়ে হাতের মধ্যে একটু উত্তপ্ত কয়লা নিয়ে দেখবেন কতটা যন্ত্রণা হয়, কতটা যন্ত্রণা হয়।
ও আল্লাহর বান্দারা, পুরা খাব্বাবকে যখন উত্তপ্ত কয়লার উপরে শোয়া দেওয়া হয়, খাব্বাবের গোশতগুলি পুড়ে পুড়ে যায়, গোশত থেকে চর্বি গলে গলে আগুনগুলো পর্যন্ত ঠান্ডা হয়ে যাচ্ছে।
হযরতে খাব্বাব ইবনে আরাত বলে, ও কাফেরেরা, জীবন যদি নিয়ে নাও তবুও ইসলাম ধর্ম ছাড়বো না, জীবন যদি চলে যায় তবুও কোরআন ছাড়বো না,
জীবন যদি চলে যায় তবুও তোমরা আমাকে দ্বীন ইসলাম থেকে ফেরত আনতে পারবা না। ইমানের জন্য অটল থাকবো, ইমানের জন্য জীবন পর্যন্ত দেব। ও আল্লাহর বান্দারা, জানতে চাই ইমান বাঁচানোর জন্য জীবন দিতে রাজি আছি না নাই?
সম্মানিত ভাইয়েরা আমার, খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত কয়লার উপরে যখন শোয়া দেওয়া হলো, উত্তপ্ত কয়লাগুলি পর্যন্ত
নিভে নিভে যেত রক্ত আর চর্বির কারণে। আবার উত্তপ্ত কয়লা জ্বালিয়ে খাব্বাব ইবনে আরাতকে বারবার বলা হতো, খাব্বাব ইসলাম ধর্ম ছেড়ে দাও। জিজ্ঞাসা করতে চাই, এমন নির্যাতনের স্টিম রোলার যদি আমাদের মাঝে চলে, ইমান ছেড়ে দেব নাকি?
আসতে বলেন, নিয়ত আছে নাকি ঈমান ছেড়ে দেবেন? যদি এর থেকেও বেশি কিছু পরীক্ষা দেওয়া লাগে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
সম্মানিত ভাইয়ার আমার, মন থেকে বলবেন,
মুনাফিকের মতো বললে চলবে না। ও মুসলমান, সামনে কিন্তু এমন দুর্দিন আসতেছে, এর থেকেও বেশি কষ্টদায়ক পরীক্ষা আপনার আমার সামনে আসবে ঈমান বাঁচানোর জন্য। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়ার আমার, খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাহাবীকে এবার উত্তপ্ত কয়লাগুলি বারবার যখন ঠান্ডা হয়ে যায়,
খাব্বাবের মালিক ডাক দিয়ে বলে, খাব্বাব, তোরে আমি কতই না ভালোবাসি, কিন্তু তুই আজকে এমন একটা কাজ করলি যেই কাজের কারণে আমি তোকে কতই কষ্ট দিচ্ছি, আমারও মনটা কষ্ট পাচ্ছে।
ও খাব্বাব, ইসলাম ধর্ম ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও কাফেরেরা, তোমরা তো শুধু উত্তপ্ত কয়লার মধ্যে আমারে শোয়া দিয়েছো। ও কাফের
শক্তিরা শুনে রাখো, আমি খাব্বাবের জীবনও যদি চলে যাই তবু আমি ইসলাম ঈমান ছাড়বো না। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার।
সাথে সাথে কাফের শক্তিরা
খাব্বাবকে নির্যাতন করতে করতে এত পরিমাণে নির্যাতন করলো, তারপরেও বলেন দেখি ইসলাম থেকে তাকে দূরে সরায় রাখতে পেরেছে।
হযরতে বেলালের ঘটনা আপনাদের জানা আছে। হযরতে সুমাইয়া ও পর্দানিশী মা বোনেরা, প্রথম ইতিহাসের মধ্যে
ইসলামের মধ্যে প্রথম শহীদ হযরতে সুমাইয়া, সর্বপ্রথম মহিলারা শহীদ হয়েছে। বিশ্বনবী বলেন, সাথে সাথে পুরা ফ্যামিলি যখন ইসলাম ধর্ম কবুল করেছে,
আম্মার ইবনে ইয়াসিরের পরিবার পুরা ফ্যামিলি ইসলাম ধর্ম কবুল করেছে।
আম্মার বাবা ইয়াসির তার ছেলে আর সুমাইয়া তার মা, এই তিনজন স্বামী স্ত্রী এবং সন্তান একসঙ্গে দিন গ্রহণ করেছে। আল্লাহু আকবার বলেন।
সাথে সাথে আবু জাহেল টের পেল, ডাক দিয়ে বলল, আম্মার ইবনে ইয়াসিরের পরিবারকে পুরোটাই ধরে নিয়ে চলে আসো। আসা হলো।